আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল রান্না করার রেসিপি। তো কাঁঠাল রান্না করার জন্য এখানে আমি দুইটা কাঁঠাল নিয়েছি। আর এই কাঁঠালগুলো কিন্তু আমি বাজার থেকে কিনে আনিনি, এগুলো হচ্ছে কিছুদিন আগে ঝড় হয়েছিল, সেই ঝড়ে হচ্ছে ডাল ভেঙে গিয়েছিল কাঁঠাল গাছের। তো বেশ কয়েকটা কাঁঠাল পড়েছিল, সেখান থেকে আমি হচ্ছে দুইটা কাঁঠাল নিয়ে আসছি। তো এরপরে হচ্ছে কাঁঠালগুলোকে কেটে নিচ্ছি। এটা কিন্তু আমি না, এটা হচ্ছে আমার একটা খালা হয়, আপন খালা না, এই বাসারই একটা খালা। তো সে হচ্ছে বলছিল মা দেও আমি কেটে দিই। তো আমি ভাবলাম তো কাঁঠালে অনেক কষ থাকে বা আঠা, এগুলো কিন্তু হাতে মেখে যায়। তো ভাবলাম খালা একটু কেটে দেন তাহলে তো আমার উপকারী হয়। তো খালাটা হচ্ছে খুব সুন্দর করে প্রথমে চার ফালা করে কেটে নিল। আর অবশ্যই কিন্তু এর ভিতরে যে আঠাটা আছে সেগুলো অন্য একটা কাপড়, নষ্ট কাপড় দিয়ে মুছে নিতে হবে। আর খুবই ঝামেলা এটা কাটা আমার মনে হয়েছিল। তো তারপরে হচ্ছে খালাটা খুব সুন্দর করে কেটে নিয়েছে। এখানে কিন্তু আমি দুইটা কাঁঠালই কেটে নিয়েছি, কেননা এখানে আমি কাঁঠাল বেশি করে সেদ্ধ করে হচ্ছে ফ্রিজে রেখে দিব। যখন আমার কাছে চিংড়ি মাছ থাকে তখন চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবো। তো এখানে হচ্ছে আমি আজকে ঝোল রান্না করব, এমনি কোনো গরুর মাংস বা চিংড়ি মাছ না। চাইলে কিন্তু আপনারা গরুর মাছ বা চিংড়ি দিয়ে রান্না করে খেতে পারবেন, তবে আমার কাছে এখন কিছুই নাই, এই জন্য হচ্ছে আমি রান্না করব।
তো কাঁঠালগুলোকে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পরিষ্কার করে ধুয়ে তারপর লবণ আর হলুদ দিয়ে 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে একটা জালিতে করে ঝরা দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি একটা কড়াইতে কিছু তেল দিয়ে দেব। তারপরে হচ্ছে তেলের ভিতরে এই কাঁঠালগুলো এখন দিয়ে ভালো করে হচ্ছে ভেজে নিতে হবে। অবশ্যই এইভাবে ভেজে নিতে হবে, না হলে কিন্তু তেমন একটা স্বাদ লাগবে না। এইভাবে ভাজার কারণ যে ভিতরে পানিটা আছে সেটা বেরিয়ে যাবে এবং এই এখনই মনে করেন একটা ঘ্রাণ চলে আসছে, এখন থেকে হচ্ছে আমার খাওয়াটা শুরু হয়ে গিয়েছে। তো কাঁঠাল না আমার কাছে বরাবরের মতো অনেকটাই মজা লাগে। তো এরপরে হচ্ছে আমি কড়াই থেকে নামিয়ে নিলাম। তো এরপরে হচ্ছে আরও কিছু তেল দিয়ে দেবো কড়াইতে। এটাকে হচ্ছে প্রথমে মাংসের মতো রান্না করে নিতে হবে। তো তারপরে হচ্ছে আমি এখানে কিছু গরম মশলা দিচ্ছি, সব ধরনের গরম মশলা দিতে হবে, চাইলে এখানে তেজপাতাও দেওয়া যেতে পারে। তারপর আমি রসুন জিরা আর হচ্ছে আদা বাটা দিয়ে দিব, মানে আদা রসুন জিরা বাটা, তারপর হলুদ আর লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে। এখানে আমি বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি কেননা ঝালটা একটু বেশি দেবো। তো তার আগে বলি, আমি যে কাঁঠালগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেখান থেকে কিন্তু আমি কিছু উঠিয়ে রেখেছিলাম, সেটা ফ্রিজে রেখে দিয়েছি। আর আমি হচ্ছে 3 ভাগের 2 ভাগে রান্না করব, কেননা এই বাসায় অনেক মানুষ আছে যারা দেখেছে, তারা কখনো খায়নি। তো হচ্ছে তাদেরকে একটু একটু করে দিতে হবে, এই জন্য আমি কাঁঠালের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। তো তারপরে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে একবারে মাংসের মতো। তারপরে হচ্ছে আমি কাঁঠালগুলোকে এর ভিতরে দিয়ে দিলাম। তারপর মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এই সাথে আমি একটু পানি দিয়ে দেব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। অবশ্যই পানি দিয়ে কষিয়ে নিতে হবে। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার হয়ে গেলে আমি এখানে আরও কিছু ঝোলের পানি অ্যাড করব। এটাকে চাইলে কিন্তু আপনারা ভাজি ভাজি করতে পারেন, ওটা কিন্তু খেতে অনেকটাই মজা। একইভাবে রান্না করবেন, সেটাতে ঝোল রাখবেন না বা ঝোলের পানিটা তেমন একটা দিবেন না।
তো এখানে কিন্তু আমি কোনো গরুর মাংস বা চিংড়ি মাছ অ্যাড করিনি, কেননা আমার হাতের কাছে এখন এটা নেই। আর আমাদের মতো মধ্যবিত্ত মানুষের তো চিংড়ি মাছ খাওয়া এখন হাতের নাগালের বাইরে, গরুর মাংস মাঝে মাঝে খাওয়া হয়। তো ওই দিনকে আমি আপনাদের সাথে আবার একটা অন্য রেসিপি নিয়ে হাজির হব। তো এই তো আমি ঝোলের পানি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে প্রয়োজন অনুযায়ী ঝোলটা টানিয়ে নিতে হবে, অনেকটাই জ্বালাতে হবে যাতে করে ঝোলটা টেনে যায়। আর এই পর্যায়ে এসে চাইলে কিন্তু আপনারা আরও কিছু ভাজা জিরার গুঁড়া বা ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিতে পারবেন। চাইলে হাতের কাছে টেস্টি সল্ট থাকলে একটু দিয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে লবণটা টেস্ট করে নিতে হবে। আর আমি কিন্তু এটাকে রান্না করতেছিলাম আর বারবার খেতেছিলাম যে কেমন স্বাদ হয়েছে, কেমন স্বাদ হয়েছে। তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। সবার রুমে দিয়েছি, মোট 4 রুমে দিয়েছিলাম। তো সবাই খেয়ে বলছে যে না ভালোই হয়েছে। তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই কিন্তু বাড়িতে চেষ্টা করে দেখবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।